কিন্তু মাশাআল্লাহ চমৎকার ভাবে ট্রাক থেকে কিন্তু লাফ দিয়ে শেডের দিকে চলে যাচ্ছে। আমরা পাচ্ছি চমৎকার বডি বিল্ডার একটি গরু কিন্তু অলরেডি নেমেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। জানিয়ে দিব আজকের গরুর হাটের সর্বশেষ পরিস্থিতি। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। সোহেল মাহমুদ রয়েছে সরাসরি। এরই মধ্যে ট্রলারে করে কিন্তু এক বোঝাই গবাদি পশু চলে আসছে এই হাটে। প্রচন্ড গরমে গরু কিন্তু অলরেডি নেমে গিয়েছে নদীতে, সাঁতার কাটতেছে এবং গোসল করাচ্ছে। আরো দুটি গরু কিন্তু এখানে চলে এসেছে। জানিয়ে দিব আজকে একে একে কোন কোন জেলার গরু চলে এসেছে এই পোস্তগোলার শ্মশানঘাটের গবাদি পশুর হাটে। প্রচন্ড তাপদাহ এবং রোদ থেকে রক্ষা পাওয়ার জন্য গরুগুলোকে কিন্তু গোসল করানোর পরে আবার কুরবানির প্যান্ডেলে অর্থাৎ শেডের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বুড়িগঙ্গা নদীর কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর চমৎকার কুরবানির উপযোগী কিছু গরু। দর্শক, আমার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন এবং দেখতে পেরেছিলেন, সেই গরুটার দাম কিন্তু দাম চাওয়া হয়েছে 3,20,000 টাকা। আর এখানে যেই গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রায় 4.5 থেকে 5 মণ, 3.5 মণ ওজনের গরু। এগুলো কিন্তু দাম চাওয়া হচ্ছে প্রায় 2,40,000 টাকা। আমার পিছনে কিন্তু চমৎকার একটি গরুর শেড আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে গরুগুলো কিন্তু ট্রাক থেকে আনলোড করা হচ্ছে। একে একে ট্রাক এসে বোঝাই হয়ে যাচ্ছে পোস্তগোলার এই শ্মশান ঘাটের গবাদি পশুর হাটে। গরুগুলোকে কিন্তু একে একে ট্রাক থেকে নামানো হচ্ছে এবং শেডের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এবছর কিন্তু গরুর দাম গত বছরের তুলনায় অনেকটাই বেশি রয়েছে। সোহেল মাহমুদ রয়েছে আপনাদের সাথে, আর আপনারা দেখছেন বিডি হাট বাজার এবং ফেসবুক পেজ থেকে আজকের এই প্রতিবেদন। অলরেডি দর্শক, গরু কিন্তু মাশাআল্লাহ চমৎকার ভাবে ট্রাক থেকে কিন্তু লাফ দিয়ে শেডের দিকে চলে যাচ্ছে। আমরা সেটা দেখতে পাচ্ছি। চমৎকার বডি বিল্ডার একটি গরু কিন্তু অলরেডি নেমেছে। এই গরুটির দাম কিন্তু চাওয়া হয়েছে 2,30,000 টাকা। সামনে যে শাহিওয়াল লাল কালার গরুটি দেখতে পাচ্ছেন, এর দাম চাওয়া হয়েছে 3.5 লক্ষ টাকা। এই গরুটির দাম চাওয়া হয়েছে 3,30,000 টাকা, তবে দাম দর করার কিন্তু সুযোগ রয়েছে। লাল কালারের এই গরুর দাম, এই গরুটির দামও কিন্তু প্রায় 350, অর্থাৎ 3,50,000 টাকা চাওয়া হয়েছে। এই গরুটির দাম ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানা গেছে, এই গরুটির দামও কিন্তু প্রায় 3,20,000 টাকার মতো চাওয়া হয়েছে। গরুগুলোর দাম অনেকটাই বেশি আমার কাছে মনে হচ্ছে। দেশে প্রবাসের কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের গবাদি পশুর হাট নিয়ে, গরু নিয়ে এই প্রতিবেদন দেখছেন, এই প্রতিবেদনটি সবখানে শেয়ার করে দিবেন, যেন প্রান্তিক কৃষক এবং খামারি ভাই সবাই আজকে প্রতিবেদনটি দেখতে পারে এবং ঘরে বসে গরুর দাম সম্পর্কে আইডিয়া করতে পারে। ঐতিহাসিক পোস্তগোলার শ্মশানঘাটের রশিদ মাস্টারের মাজার সংলগ্ন হাট থেকে আজকের এই সংক্ষিপ্ত প্রতিবেদন শেষ করছি।